অযোধ্যায় কবে থেকে শুরু মসজিদ নির্মাণ? রামমন্দির উদ্বোধনের দিন প্রকাশ্যে এলো মুসলিম সংগঠনের বক্তব্য। অযোধ্যায় কবে থেকে শুরু হবে মসজিদ তৈরির কাজ, তা জানিয়ে দিল Indo Islamic cultural foundation. সংগঠনের এক প্রবীণ আধিকারিক সংবাদ সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, মে মাস থেকে শুরু হবে মসজিদ তৈরির কাজ। কিভাবে অনুদান সংগ্রহ করা হবে সেই বিষয়টিও জানিয়েছেন তিনি। নির্মাণ কাজ শেষ হতে 3 থেকে 4 বছর সময় লাগবে। ঘটনাচক্রে সোমবার অযোধ্যার মন্দিরে রামলালার বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা, সেদিনই প্রকাশ্যে এলো এই খবর। মসজিদের প্রকল্পটির তত্ত্বাবধানে রয়েছে Indo Islamic cultural foundation. সেই সংগঠনের প্রধান হাজি আরফত শেখ মসজিদ নির্মাণ নিয়ে তথ্য দিয়েছেন। তিনি জানিয়েছেন, মসজিদ নির্মাণের অনুদান সংগ্রহের জন্য শীঘ্রই একটি ক্রাউড ফান্ডিং ওয়েবসাইট চালু করা হবে। ধর্মগুরু মোহাম্মদের নাম অনুসারে মসজিদের নাম হবে মসজিদ মোহাম্মদ বিন আবদুল্লাহ। শেখ বলেন, মানুষের মধ্যে বৈরিতা, ঘৃণাকে ভালোবাসায় পরিণত করাই আমাদের প্রচেষ্টা। সে আপনি সুপ্রিম কোর্টের রায় মানুন বা না মানুন, এইসব লড়াই থেমে যাবে যদি আমাদের সন্তানদের সুশিক্ষা দিই। 2019 সালে সুপ্রিম কোর্ট রায় দিয়ে জানিয়েছিল, অযোধ্যার ওই জমিতে মন্দির হবে, মসজিদের জন্য পৃথক জমি দিতে হবে। সেই নির্দেশ মেনে অযোধ্যার উপকণ্ঠে ধন্নিপুরে তৈরি হওয়ার কথা মসজিদ। আইআইসিএফ এর প্রেসিডেন্ট জুফর আহমেদ ফারুকি জানিয়েছেন, অনুদানের জন্য সংগঠনটি কারো কাছে যায়নি। সংগঠনের সম্পাদক আথার হোসেন জানিয়েছেন, মসজিদ নির্মাণে দেরি হচ্ছে কারণ নকশায় আরও কিছু সাবেকি রীতির ছোঁয়া আনতে চাইছেন তারা। মসজিদ চত্বরে 500 শয্যার একটি হাসপাতালও তৈরি হবে।